39 নম্বর প্রশ্ন, একটি সংখ্যার বর্গমূলের সাথে 9 যোগ করলে যোগফল 14 হয়, সংখ্যাটি কত? প্রশ্নটি হচ্ছে একটি সংখ্যার বর্গমূলের সাথে, তাইলে মনে করি সংখ্যাটি এক্স, যেহেতু আমরা সংখ্যাটি জানি না তাই আমরা সংখ্যাটিকে ধরে নিব। মনে করি সংখ্যাটি এক্স, তাহলে কি দাঁড়ায় যে সংখ্যাটির বর্গমূল অর্থাৎ এক্স এর বর্গমূল, লিখলাম এক্স এর বর্গমূল, তার সাথে 9 যোগ করব আমরা, যোগ করলাম 9, যোগফল হয় 14 সমান 14, বা এইখান থেকে আমরা এই এক্স এর মানটা বের করে ফেলবো, রুট ওভার এক্স সমান 14 বিয়োগ 9, বা রুট ওভার এক্স ইকুয়াল 14 থেকে 9 বিয়োগ করলে 5, বা আমরা যখন এই এক্স এর মান বের করবো তাহলে এই রুট চিহ্ন তুলতে হবে, আর রুট চিহ্ন তুলতে হলে আমরা উভয় পক্ষে কি বর্গ করে নিব, তখন কি হবে, এদিকে থাকবে শুধু এক্স আর এদিকে হবে 25। আমরা পেয়ে গেলাম এক্স এর মান 25। তাহলে আমরা এবার প্রশ্নের সাথে মিলিয়ে নিই উত্তরটা। একটি সংখ্যার বর্গমূলের সাথে 9 যোগ করলে আমরা পেয়ে গেলাম সংখ্যাটি 25, অর্থাৎ 25-এর বর্গমূলের সাথে 9 যোগ করলে, 25-এর বর্গমূল কত? 5, 5-এর সাথে 9 যোগ করলে যোগফল 14 হয়। ঠিক আছে, তাহলে আমাদের প্রশ্নের উত্তরটি পেয়ে গেলাম। সুতরাং নির্ণেয় সংখ্যাটি 25।